Assalamu Alaikum, আমি আব্দুর রাজ্জাক। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ওয়েবসাইট পার্ট 3। তো অবশ্যই অবশ্যই আমি এর আগে আপনাদেরকে ভিডিও দিছিলাম ওয়েবসাইট পার্ট 1 এবং পার্ট 2। আপনারা এই ভিডিওগুলো দেখবেন, এই যে এই ভিডিও দুটো, এইটা ভিডিও আর এই ভিডিওটি দেখবেন। এই দুইটা ভিডিও দেখার পর আজকের এই ভিডিওটি দেখবেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি বিকাশ নগদ রকেটের মাধ্যমে একটা ওয়েবসাইটকে বাই করতে পারেন। এই বাই করার পরে এটা থিম কাস্টমাইজ করব, এটা SEO করবো, এটা টেকনিক্যাল SEO করবো, এটা ব্যাকলিংক জেনারেট করবো, যা যা করণীয় প্রয়োজন সব কিন্তু করবো। আজকের এই ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে যদি আপনি নিজেই বিকাশ নগদ রকেটের মাধ্যমে একটা ওয়েবসাইটকে বাই করতে পারেন। অবশ্যই অবশ্যই আমরা মেমোরি কার্ড নেব, প্ল্যান 1, প্ল্যান 2, এগুলো আমরা প্রতিটা স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে আজকেই এখনই আর দেখানোর চেষ্টা করব। অবশ্যই অবশ্যই যদি আপনারা এই যে ওয়েবসাইটের কাজগুলো শিখতে চান তাহলে আপনি আমার এই চ্যানেলে প্লে লিস্টে আসবেন। এই চ্যানেলে প্লে লিস্টে আসার পর এই নিচে দেখেন বেসিক ডিজিটাল মার্কেটিং, এই প্লে লিস্টে কিন্তু আপনি লক্ষ্য করেন এখানে আমি কিন্তু সমস্ত ভিডিওগুলো আপলোড করবো অবশ্যই অবশ্যই। তো কথা না বেরিয়ে সোজাসুজি চলে যাচ্ছি আমাদের bdhost.com-এ, যেটা আমাদের দ্বিতীয় ক্লাস পর্যন্ত ছিল। যদি আমি এখানে যাই, চলে যাই, এখানে আসার পর এইখানে আসবো, এখানে আসার পর দেখেন আমি আপনাদেরকে প্রতিটা স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করবো। কই তো এটা না, এখানে আসার পর এই যে আমাদের বিডি হোস্ট একটা অ্যাকাউন্ট আমরা ক্রিয়েট করেছিলাম গত দ্বিতীয় ক্লাসে, আমি কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনাদেরকে দেখাইছিলাম। এখানে আসার পর এখানে এই জিমেলটা এখানে লগ ইন করার পর এখানে আসার পর এখানে লগ ইন করবো। এখানে আমরা জিমেল এবং পাসওয়ার্ডটি দিয়ে আমরা এখানে লগ ইন করবো। I am a not robot. এবার আমাদের চলে আসবে, আমরা কী করবো এখানে জিমেল দেবো, জিমেল দেওয়ার পর এখানে পাসওয়ার্ড দেবো, তারপর I am a not robot দিয়ে আমি লগ ইন করবো। এখানে যখন আমরা এখানে লগ ইন করবো, একটু দেখাই আপনাদেরকে। যখন আমরা লগ ইন করবো তখন কিন্তু আমাদের এভাবেই চলে আসবে। তো আমাদের দ্বিতীয় ক্লাস পর্যন্ত কিন্তু একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখাইছিলাম যে ওয়েব হোস্ট বিডিতে আমরা কীভাবে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তো যখন আমরা ক্রিয়েট করব তখন আমাদের প্রোফাইল কিন্তু আমরা এখানে দেখতে পারবো, এই যে হ্যালো Md. abdur Rajjak এখানে আছে। আপনারা এখানে লগ আউট করতে পারেন, সিকিউরিটি সেটিং, চেঞ্জ পাসওয়ার্ড করতে পারেন, ইমেল হিস্টোরি, অ্যাকাউন্ট সিকিউরিটি, এগুলো আমরা করতে পারেন। তো আমাদের কিন্তু এগুলো কোনো প্রয়োজন নেই, জাস্ট আমরা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবো আমাদের জিমেল পাসওয়ার্ড দিয়ে, এতটুকু। তো যদি আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলছি মনে করেন কি আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলছি, আজকে কী করবো একটা ডোমেন কিনবো আমরা বিকাশ নগদ রকেটের মাধ্যমে। এটা থেকে কিন্তু আমাদের শুরু, ওয়েবসাইট পার্ট 3-তে কিন্তু আমাদের মূল ক্লাসগুলো শুরু। অবশ্যই অবশ্যই মনোযোগ সহকারে দেখুন, তাহলে কিন্তু যদি আপনি আমার ভিডিওগুলো দেখতে পারেন স্টেপ বাই স্টেপ, তাহলে কি হবে, আপনি প্রতিটা কাজগুলো নিখুঁতভাবে ঘরে বসে থেকে কিন্তু শিখতে পারবেন। সোজাসুজি একটা নাম সিলেক্ট করবেন, আপনি যে আপনার ওয়েবসাইটের নামটি দিতে চান, সেটা পোর্টফোলিও ওয়েবসাইট হতে পারে, ব্লগার ওয়েবসাইট হতে পারে, আর্টিকেল যে রিলেটেড ওয়েবসাইট হোক না কেন, আপনাকে সর্বপ্রথম একটা কী করতে হবে, নাম সিলেক্ট করতে হবে। তো আমাদের তো আমার একটা নাম আছে, আমি এই ওয়েবসাইটটি কী করবো, এক ভাইকে কিনে দেবো আমি, সেজন্য ওই ভাই একটা আমাকে নাম দিয়েছে, জাস্ট ওই নামটি আমি কী করবো, এখানে আসার পর এই সাইডে দেখুন রেজিস্টারে নিউ ডোমেন নামে কোনো একটা শব্দ আছে, রেজিস্টারে অর্ডারে নিউ সার্ভিসে যাবো না, রেজিস্টারে নিউ ডোমেন, এখানে আমরা ক্লিক করব। যখন আমি এখানে ক্লিক করব, এখানে আসার পর রেজিস্টারে নিউ ডোমেন ক্লিক করব।
এখানে আসার পর এই যে ভাইয়ের যে নামটা দিচ্ছে আমরা নামটা এখানে পেস্ট করব। পেস্ট করা বা দুঃখিত, এটা নামটা না, আমরা এই নামটি, এই একটা নাম দিচ্ছে আমাকে, এই নামটি আমরা এখানে পেস্ট করবো। করার পর এখানে 1 দিলাম, এখানে দেখি কি এবার যখন আমি দিলাম এখানে দিলাম দিলাম দিলাম, এখানে যখন আমি নামটি দিলাম তখন এখানে বলতেছে দেখেন কংগ্রাচুলেশন, তোমার এই নামটি অ্যাভেলেবেল, তোমার এই নামটি অ্যাভেলেবেল 395 টাকা লাগবে। তো আমরা কী করবো, এই নামটির জন্য 395 টাকা কিন্তু আমাদেরকে দিতে হবে। এটার জন্য আমরা অ্যাড টু কার্ট। তো আমরা আপনারা পাশাপাশি এখানে .com, .com, এখানে আবার ORG net এগুলো দিতে পারেন। নিলে এক একটার দাম এক একটা দেখেন 1549 টাকা, এগুলো আপনি 1349 টাকা এলে এক একটার দাম এক একটা রেট, আপনার নাম যেরকম দামও সেরকম। অবশ্যই অবশ্যই কী করবো, আমরা এখানে অ্যাড টু কার্ট এখানে ক্লিক করব। যখন আমরা এখানে ক্লিক করবো তারপর বলতে চেক আউট, তো অবশ্যই আমরা চেক আউটে যাবো, চেক আউটে ক্লিক করবো। চেক আউটে যখন আসলাম তখন এখানে বলতেছে ডোমেন কনফিগারেশন। তো তোমার রেজিস্টার পিরিয়ড এখানে বলছে hosting, no hosting, click to add, no hosting. No hosting মানে কি, মেমোরি কার্ড। তুমি যেই নামটি নিলাম, আমি যেই নামটি নিলাম, এই কামরুল ওয়ান এই নামটি নিলাম, আমার ওয়েবসাইটের নামটি এটা। এই নামটি নেওয়ার পর কি করব আমি, নয়তো পোর্টফোলিও অ্যাড করবো, নয়তো কোনো কিছু লিখবো, কোনো কিছু ভিডিও এডিট করবো, তাই না? কোথায় এডিট করবো? সেই এডিট করার জন্য তোমার একটা মেমোরি কার্ড প্রয়োজন। এখানে বলতেছে তোমার কোনো মেমোরি কার্ড নেই, তুমি এখানে মেমোরি কার্ড নাও। তো অবশ্যই অবশ্যই আমাদের কিন্তু মেমোরি কার্ড নিতে হবে, তা না হলে কিন্তু কিছুই হবে না। মেমোরি কার্ড নেওয়ার জন্য এখানে আমরা কী করবো, এই যে নো হোস্টিং ক্লিক, এ ক্লিক টু এডিট, এখানে আমরা ক্লিক করব। যখন আমরা এখানে ক্লিক করব, দেখাচ্ছি আপনাদেরকে, ক্লিক করার পর এখানে বলতেছে ওয়েব হোস্টিংয়ের পক্ষ থেকে বলতেছে plan 1, plan 2, plan 3, plan 4। Plan 1 যদি তুমি নাও তাহলে তোমার 1350 টাকা লাগবে এই মুহূর্তে, 2 জিবি পাবা, 2 জিবি পাবা। আরও যা যা প্রয়োজন, এই যে control panel, C panel, control panel, যা যা প্রয়োজন তোমার এগুলো তুমি পাবা, 24 ঘন্টা সাপোর্ট যা যা প্রয়োজন। প্যানেল 2-তে বলতেছে তুমি 3 জিবি পাবা, তোমার সাপোর্ট এগুলো পাবা 1800 টাকা। আবার প্ল্যান 3-তে যদি তুমি নাও 2175 টাকা লাগবে প্লাস 4 জিবি। এখন আপনি যা যা প্রয়োজন, আপনার যা যা প্রয়োজন, আপনি প্ল্যান 6, প্ল্যান 7, 8, 4 যা লাগে আপনি তাই করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার টাকা যেমন আপনার জিবিও তেমন। তবে আপনি যদি বেশি ভালো হয়, আপনি ডাইনাহোস্ট নামে একটা শব্দ আছে, এই ডাইনাহোস্টে যদি আসেন আপনি, এই ডাইনাহোস্টে কিন্তু আপনি খুব সহজে নিতে পারেন। এখানে কি হবে, ডাইনাহোস্ট থেকে নিলে এই যে প্ল্যান, আপনার এই যে প্ল্যানগুলো আছে না, এগুলো হোস্টিংয়ের মেমোরির দামগুলো খুব কম পাওয়া যায়। 99 টাকা পাবেন, 134 টাকা পাবেন, 200 টাকা পাবেন। তো যদি আপনার টাকা খুব কম বাজেট হয় তো আপনি ডাইনাহোস্ট থেকে এসে ডাইনাহোস্ট থেকে নিতে পারেন। এই যে ডাইনাহোস্ট, এখান থেকে আপনি সেম পদ্ধতি, আজ আমি যেভাবে দেখাবো এই সেম পদ্ধতিতে আপনি ডাইনাহোস্ট থেকে খুব সহজেই নিতে পারবেন। আমি আপনাদেরকে ওয়েব হোস্ট বিডিতেই দেখাচ্ছি। তো আমি সাধারণত প্ল্যান 1 এটা নেব, অর্ডার নামে মানে ক্লিক করলাম। যখন আমি এখানে অর্ডার নামে ক্লিক করলাম, চলে আসলাম অর্ডার নামে ক্লিক করলাম, এখানে বলতেছে চলে চলে অনেক use a domain already in my shopping cart, এখানে আমি ক্লিক করবো, ক্লিক করলাম, চলে আসুক। নয়তো আপনি রেজিস্টারে নিউ ডোমেন এখানেও ক্লিক করতে পারেন, কোনো সমস্যা নাই। চলে আসুক, আমি দেখাচ্ছি, যদি একটু নেট প্রবলেম চলে, আমি আপনাদেরকে প্রতিটা কাজ স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এখানে আসার পর এখানে আসার পর দেখেন যখন আমি use a domain already in my shopping cart দিলাম, তখন বলতেছে এই যে তোমার ওই ওয়েবসাইটটি, তোমার কি আরও কোনো আলাদা ওয়েবসাইট আছে? না, আমার এটাই, তো আমার এটাই থাকবে। করার পর ইউজ, এখানে আমরা ক্লিক করব। যখন আমি ইউজে ক্লিক করব তখন চলে আসতেছে ভেরিফাই your ডোমেন সিলেকশন. চলে আসুক। চলে আসার পর বলতেছে যে তোমার প্ল্যান 1 এসব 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 থাকবে, তোমার প্ল্যান 1 এসব থাকবে, set up free, 1 year free, তোমার টোটাল বিল হচ্ছে কত, 1350 টাকা। তো আমাদেরকে 1350 টাকা কিন্তু দিতে হবে। কন্টিনিউ আমরা এখানে ক্লিক করলাম, করব। যখন আমরা এখানে কন্টিনিউ ক্লিক করলাম তখন দেখুন কন্টিনিউ ক্লিক করার পর সাথে সাথে দেখুন আমাদের এই সাইটটি দেখুন হ্যাজ হোস্টিং, মানে আমাদের এখন হোস্টিং ওরা আমাকে দিয়ে দিল কিন্তু, তার মানে আমার মেমোরি কার্ড এখন থাকলো, আমার নাম থাকলো, আমার মেমোরি কার্ড থাকলো, বাস এখন আমি সমস্ত কাজগুলো করতে পারবো। এখানে বলতেছে ডিএনএস ম্যানেজমেন্ট ফ্রি 1 ইয়ার, যেহেতু আমাদের এখানে ফ্রি তো আমরা এখানে নেব। এখানে ক্লিক করলে আমাদের এখানে হবে, যেহেতু 1 বছরের জন্য ফ্রি দিচ্ছে। পাশাপাশি বলতেছে আইডি প্রোটেকশন, তো এখানে বলতেছে 1 ইয়ারের জন্য 275 টাকা। তো আপনার টাকা থাকলে আপনি নিতে পারেন, নয়তো নাই। যদি আমার টাকা আছে আমি এখানে আইডি প্রোটেকশন নিব। তারপর কন্টিনিউ, যখন আমি কন্টিনিউ যাব আর কিছুই করা লাগবে না আপনাকে। অবশ্যই অবশ্যই এখানে এখন এরপর বিকাশ নগদ রকেট চলে আসবে। এখানে আসার পর দেখেন এখানে সব কিছু আপনার বিবরণ দেখাচ্ছে, রিভিউ, চেক আউট, আপনি চেক আউট করেন, প্ল্যান 1 এসব এসব থাকবে, আর ডোমেন রেজিস্টার 670 টাকা, যা যা প্রয়োজন আপনার যা যা নিয়েছেন, ডিএনএস ম্যানেজমেন্ট, আইডি প্রোটেকশন যা যা লাগতেছে আপনার এগুলো থাকবে। তো এগুলোর পাশাপাশি দেখুন আপনার এখানে বলতেছে চেক আউট, টোটাল বিল হচ্ছে 2020 টাকা। তো আপনি এখানে কী করবেন, চেক আউট, এখানে চেক আউটে ক্লিক করবেন। আপনি 2020 টাকা দিলে ওরা জিমেলে আপনাকে 3টা থেকে 4টে মেসেজ দিয়ে দেবে। আপনার রিসিভ কনভার্সন এখানে আসার বলতেছে এই যে অটো পেমেন্ট বিকাশ নগদ রকেট, তো আপনি ব্যাংক ট্রান্সফার দিতে পারেন, ক্যাশ অন দিতে পারেন, নয়তো আমি যেহেতু বিকাশ নগদ রকেট দেবো সেজন্য আমার বিকাশ নগদ রকেট এখানে সিলেক্ট করে I have receive এখানে ক্লিক করার পর কমপ্লিট অর্ডার, এখানে তো আমরা কমপ্লিট অর্ডার করবো তখন আমাদের বিকাশে নিয়ে যাবে। আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করতেছি। এখানে আহামরি কিছু না, অবশ্যই একটা নাম সিলেক্ট করবেন। নাম সিলেক্ট করার পর রেজিস্টারে নিউ ডোমেন যাবেন। এখানে আসার বলতেছে আনপেইড, অবশ্যই অবশ্যই এখানে আনপেইড বলতেছে, যা যা প্রয়োজন আপনার এখানে আপনাকে কিছুই করতে হবে না। এখানে পে নাও আছে না, পে নাওয়ে ক্লিক করবেন। পে নাওয়ে ক্লিক করার পর এখানে বলতেছে বিকাশ নগদ রকেট উদয় উপায় যা যা প্রয়োজন আপনার। আমি চাচ্ছি যে বিকাশে দেবো, আমি বিকাশে ক্লিক করলাম। বা বিকাশ, এই যে বিকাশ, বিকাশ পার্সোনাল, এখানে বলতেছেন ইন্টার your ID, মানে ট্র্যাক্সন আসনি। তো আপনি এখানে কী করবেন, বিকাশ নাম্বারটি দিতে পারো, নয়তো এই যে নাম্বার দেখেন বলতেছে enter the receive account number, এখানে বলতেছে দেখেন enter the receiver account number, এই নাম্বারটি আছে না, এই যে এই নাম্বারটি লাস্টে 367, এই নাম্বারে কী করবেন, টাকাটা আপনি সেন্ড মানি করবেন। কত টাকা সেন্ড মানি করবেন, 2051 টাকা সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার পর আপনাকে একটা ট্রানজ্যাকশন আইডি দেবে, ওই আইডি নাম্বারটি আপনি কী করবেন এখানে পেস্ট করে দেবেন। জাস্ট পেস্ট করে ভেরিফাই করলেই আপনার টাকাটা কেটে নেবে, 2051 টাকা কেটে নেবে। প্লাস আপনার জিমেলে 3টা থেকে 4টা অধিক 5টা মেসেজ করবে। কী কী ধরনের মেসেজগুলো আসতে পারে আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে আসার পর দেখেন, এখানে আসার পর আপনাকে সর্বপ্রথম এই মেসেজগুলো আসবে, customer invoice, invoice payment confirmation, cPanel new hosting account information, control panel, domain registration confirmation, এই ধরনের মেসেজগুলো আপনাকে দেবে। পাশাপাশি আপনার স্পাম বক্সে, মানে আপনার স্পামে একটা মেসেজ করবে, সেটা হচ্ছে cPanel log in details, cPanel log in details আসবে আসবে আসবে। যদি আপনি সি প্যানেল লগ ইন ডিটেলসে একটা আপনাকে পাসওয়ার্ড দেবে, একটা জিমেল একটা পাসওয়ার্ড, জিমেল তো আপনার আছেই, পাশাপাশি আপনার সি প্যানেল লগ ইন ডিটেলসের একটা পাসওয়ার্ড দেবে। ওই জাস্ট আপনার জিমেল এবং পাসওয়ার্ডটা দিলেই আমরা কি করব, ওয়েবসাইটের ভেতরে ঢুকতে পারবো। পরবর্তীতে আমরা কি করব, থিমটি কাস্টমাইজ করব, থিমটি অ্যাড করব, যা যা করণীয়। এই যে এই পর্যন্ত, এটা কি এই পর্যন্ত কি আপনি বুঝতে পারলেন হ্যাঁ বা না? যদি আমি ভিডিওটি খুব দ্রুত করলাম সময়ের কারণে, আশা করি বুঝতে পারবেন। এভাবে আপনি একটা নেবেন, 3-4টা জিমেল মেসেজগুলো আসবে, এখানে আপনার সি প্যানেল নামে একটা পাসওয়ার্ড দেবো, এই পাসওয়ার্ডটা নিজের কাছে রাখবেন অবশ্যই অবশ্যই। পরবর্তী ভিডিওতে আমি আপনাকে আরও স্টেপ বাই স্টেপ কীভাবে আমরা লগ ইন করবো, কীভাবে আমরা থিম কাস্টমাইজ করব, এগুলো নিয়ে পরবর্তী ভিডিওতে আসতেছে। তো আজকে এই ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন। Assalamu Alaikum.